অনুকূল পরিবেশ আল্লাহ তাআলা সৃষ্টি করে দিয়েছেন। আমরা যদি এই পরিবেশটাকে কাজে লাগাতে পারি, কারণ ইতিপূর্বে যে সমস্ত নির্বাচন হয়েছে আমরা কোনোটাতে অংশগ্রহণ করেছি বা কোনোটা করি নাই, তখনও আমাদেরকে প্রার্থী ঘোষণা করা হয়েছিল। কিন্তু আলহামদুলিল্লাহ আগের যে পরিবেশ আর বর্তমান পরিবেশ, তার মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে। সুতরাং এই যে একটা সম্ভাবনা আমাদের সৃষ্টি হয়েছে, আপনারা আপনাদের অনেকগুলো পরামর্শ, হয়তো আপনারা অনেকে সে বিষয়ে জানেন না বলেই পরামর্শ দিয়েছেন, অনেকগুলো সিংহভাগ পরামর্শের কাজ কিন্তু ইতিমধ্যে সেখানে শুরু হয়ে গেছে এবং চলমান রয়েছে। তো প্রিয় ভাইরা, আমাদের এখানে উখিয়া টেকনাফের নির্বাচন নিয়ে আমরা যারা সম্পৃক্ত, আমাদের যেমন দ্বীনি স্বার্থ এখানে রয়েছে, আমরা যে স্বপ্নকে লালন করি, এই বাংলাদেশে আমরা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, মানুষের মুক্তির জন্য ইসলামের বিজয় অনিবার্য, সেই বিজয়ের জন্য আমাদেরকে এই ময়দানে কাজ করতে হবে। দ্বিতীয়ত, আমরা টেকনাফ উখিয়ার বাসিন্দা হিসেবে আমাদের কিছু আমাদের স্থানীয় স্বার্থ রয়েছে, যেগুলো বাস্তবায়ন করার জন্য আমাদের এখানে যে কোনো মূল্যে বিজয়ী ছিনিয়ে আনতে হবে। তার মধ্যে একটি প্রধানতম সমস্যা হচ্ছে আজকে উখিয়া টেকনাফ বাংলাদেশের মধ্যে এটি একটি কালো তালিকার অন্তর্ভুক্ত একটি জায়গাতে পরিণত হয়েছে, আপনারা সবাই জানেন। উখিয়া টেকনাফের মানুষ বলে তাদেরকে আলাদা চোখে দেখা হয়, এরা যেন অপরাধ প্রবণ একটা জায়গার মানুষ। সেই পরিস্থিতি একদিনে সৃষ্টি হয় নাই, দীর্ঘদিন দুঃশাসন, অযোগ্য নেতৃত্বের কারণে সেখানে এমন একটি পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এখন আমাদের প্রয়োজন, আল্লাহ তাআলা যে সুযোগ আমাদের হাতে দিয়েছেন, আমরা আমাদের প্রিয় যে দেশটা, আমাদের প্রত্যেকের স্থায়ী ঠিকানা যেখানে আমাদের মা বাবা আত্মীয় স্বজন যেখানে অবস্থান করেন, সেই টেকনাফকে আমরা কালিমা মুক্ত করতে চাই। তা যদি করতে হয় অবশ্যই সেখানে নেতৃত্বের পরিবর্তন আনতে হবে, সেখানে একটি আদর্শের প্রতিষ্ঠা করতে হবে, এছাড়া বিকল্প কোনো পথ নেই। দুই নম্বর যে বিষয়টা আমরা বলতে চাই সেটি হচ্ছে উখিয়া টেকনাফ প্রাকৃতিক সম্পদে ভরপুর একটি জায়গা। পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতের নব্বই পার্সেন্ট হচ্ছে উখিয়া টেকনাফে, আর দশ পার্সেন্ট কক্সবাজার সহ অন্য জায়গায়। এই যে নব্বই পার্সেন্ট দীর্ঘ সমুদ্র সৈকতের বিশাল যে পর্যটনের সম্ভাবনা, এটি কিন্তু উখিয়া টেকনাফে রয়েছে। আমাদের রয়েছে সীমান্ত বাণিজ্য, পূর্বমুখী সীমান্ত বাণিজ্য, এটা বাংলাদেশের উন্নয়নের বিশাল একটা প্রবেশ দ্বার হতে পারে। এই।